একদিন না খেয়েও আমি দিন কাটাই।
নমস্কার বন্ধুরা, আজ একটি হেল্পিং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাবেন। তো চলো চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সমস্যাটা কি। এই বোনটির নাম বন্যা বর্ণা শীল।
বর্ণশীল।
এ দীর্ঘদিন থেকে কানের সমস্যায় ভুগছে। তো এখানে প্রচুর ডাক্তার দেখিয়েছে, শেষ পর্যন্ত কোনো সমাধান হয়নি। তো শেষ অবধি এনারা অনেক চেষ্টা করে চেন্নাই গিয়েছিল। চেন্নাই যাওয়ার পরে ওখানে ডাক্তারবাবু এদেরকে সলিউশন দিয়েছে যে দুটো কানে অপারেশন করতে হবে। কিন্তু এদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে প্রত্যেক দিনের বাজারটাও ঠিক মতো হয় না। যে বোনটিকে দেখলেন আপনারা, এই বোনটি এক দুরারোগ্য দুরারোগ্য রোগে আক্রান্ত। এই বোনটির নাম হচ্ছে বর্ণা শীল, বাড়ি মহেন্দ্র ইটালঘাটি, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর। তো এবার আপনারা একটু নিজের মুখেই শুনে নিন সমস্যাটি।
আমার মেয়েটার কানের সমস্যা, তো ডাক্তার এখানে দেখিয়েছি কিন্তু এখানে হয়নি। তারপরে পাড়ার লোকজনের কাছে এরকম দেখে সবাই সাহায্য করেছে। সেই সাহায্য টাকা নিয়ে আমার মেয়েকে পাঠিয়েছি বাইরে চেন্নাই। সেখানে কষ্ট করে দেখে তারপরে ডাক্তারবাবু বলছে যে একে অপারেশন না করালে বাঁচবে না, কারণ এর কানের মধ্যে ইনফেকশন হয়ে গেছে।
বলেন
এবার বলছে ডাক্তারবাবু যে একে অপারেশন করাতে এক লাখ ষাট হাজার টাকা লাগবে। তে আমাদের আর্থিক অবস্থাও ভালো নেই। এবার সংসার সময়তে ছেলেপেলে একদিন না খেয়েও আমি দিন কাটাই। আমিও মাঠে ঘাটে খাটি, আমারও শরীরের অবস্থা ভালো না। আর একটারই সমস্যা এত বড়, ছেলেটা হয়েছে, ছেলেটারও গলায় ইনফেকশন। তাহলে আমি কোথায় যাব? আপনারা যা পারবেন আমার মেয়েটাকে সাহায্য করবেন যাতে বাঁচাতে পারি।
বলেন
এবার বেশ কিছুদিন আগেও আমার একটি বড় ছেলে ছিল, তে আমার বড় ছেলেটাও চিকিৎসা অবধি মারা গেছে। তে আমি চাই না যে মেয়েটাকেও হারাই।
আপনারা।
আপনারা আমাকে যতটুকু সাহায্য করবেন তাড়াতাড়ি অপারেশনের কথা বলছে, না হলে মেয়েটা বাঁচানো যাবে না।
যে বোনটিকে আপনারা দেখলেন, এই বোনটি বহুত দিন থেকে কানে দোকানের সমস্যায় ভুগছে। তো আমাদের লোকালিটিতে যত জায়গা আছে, মালদা থেকে শুরু করে গঙ্গারামপুর, শেষ অবধি শিলিগুড়িতেও এনারা চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোনো সমাধান পাননি। শেষ পর্যন্ত পার্শ্ববর্তী এলাকা থেকে কিছু সাহায্য নিয়ে চেন্নাই গিয়েছিলেন। তো ওখানে ডাক্তারবাবু পরীক্ষা করে কিছু রিপোর্ট করার পরে বলেছেন এদেরকে যে কানে ইনফেকশান হয়ে গেছে দু কানেই, এটা শেষ অবধি একটা ক্যান্সারে পর্যন্ত পৌঁছাতে পারে। তো যদি ইমিডিয়েটলি অপারেশন না করা হয় তাহলে হয়তোবা বাঁচানোও একটা মুশকিল ব্যাপার হয়ে যাবে। তো এই বোনটির যা প্রেসক্রিপশান রিপোর্ট ডাক্তারবাবুর যা যা দিয়েছেন, নিচে কমেন্ট বক্সে আপনারা চেক করতে পারবেন, সব কিছু চেক করে নেবেন। উপরে ডিটেলস দিয়ে দিলাম, আপনারা অবশ্যই চেক করে দেখবেন। আর আপনারা যাদের যা সমর্থ আর্থিক সাহায্য, এক কথায় এনারা আর্থিক সাহায্য চাইছেন, আপনাদের সামর্থ্য মতো আর্থিক সাহায্য করবেন যাতে এই বোনটি আবার নিজের সুস্থ অবস্থায় ফিরে আসতে পারে। নয়তো ডাক্তারবাবুর যা বক্তব্য, বাঁচানো সম্ভব হবে না। তো বন্ধুরা, আমি কমেন্ট বক্সে ইউপিআই আইডি স্ক্যানার দিয়ে রাখছি, আপনারা যতটা পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন যেন বোনটি ফিরে আসতে পারে। আর যারা ইউটিউবার কিংবা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন, তাদের কাছে যদি আমার ভিডিওটি পৌঁছাই, তারা এসে যতটা পারবেন সাহায্য করবেন, কিংবা একটা তাদের ভিডিওর দ্বারা এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যেন বোনটি নিজের সুস্থ অবস্থায় ফিরে আসতে পারে, তাকে যেন অকালে জীবনটা হারাতে না হয়। ধন্যবাদ বন্ধুরা।